আজ আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা ঢেঁড়স কিংবা ভেন্ডি রেসিপি। একই রকমের ঢেঁড়স রান্না খেয়ে যদি বোর হয়ে যান তাহলে অবশ্যই একবার ঢেঁড়সের এই নতুন রেসিপিটা রান্না করে খেয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি, এর স্বাদটা মুখে লেগে থাকবে। ঢেঁড়সের এই রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে 300 গ্রামের মতন ঢেঁড়স, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর ঢেঁড়সগুলো ঠিক আমি এরকম করে কেটে নিয়েছি। ঢেঁড়সের এই রান্নাটা করার জন্য প্রথমে আমি ঢেঁড়সগুলো ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য এখানে নিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ, তার সাথে নিয়ে নিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। এখানে গ্রেট করে রাখা আদা, রসুন আর পেঁয়াজই ইউজ করতে হবে, তবে কিন্তু এটা খেতে ভালো লাগবে। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা এখানে আমি ইউজ করেছি ধনে পাউডার, জিরে পাউডার, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা। বন্ধুরা, এই রান্নাটা তৈরি করতে বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব অল্প সময়ের ভেতরে এই রান্নাটা তৈরি হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার, স্বাদ মতন দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতন কাঁচা সরষের তেল। এখন এখানে সব কিছু আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট আর রাতে ডিনারে যদি কিছু না রান্না করতে ইচ্ছা করে তাহলে ঢেঁড়সগুলো ঠিক এরকম ছোট ছোট করে কেটে মশলাতে মেখে গ্যাসের উপরে বসিয়ে দিলে 10 থেকে 12 মিনিটের ভেতরে আমাদের ঢেঁড়সের এই রান্নাটা একদম কমপ্লিট, আর রান্নাটাও খেতে খুব ভালো হয়। এখানে সবকিছু আমি ভালো করে মেখে নিয়েছি। বন্ধুরা, এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার মানে এইটা নয় কি এটা খেতে ভালো হয় না। একবার এই প্রসেসে এই রান্নাটা করে খেয়ে দেখো, স্বাদটা মুখে লেগে থাকবে। সবকিছু এখানে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। তার জন্য এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা যখন ভালো করে গরম হয়ে যাবে দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে সরষের তেল। তেলটা এখানে আমি কম রাখছি, যেহেতু আমি ঢেঁড়সগুলো মাখার সময় তেলটা ইউজ করেছিলাম কিছুটা। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে দিয়ে দেবো ফোড়নের জন্য এখানে গোটা জিরে। জিরেটা যখন এখানে ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো মেখে রাখা ঢেঁড়সগুলি। ঢেঁড়সগুলি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই রেখে 5 থেকে 7 মিনিটের মতন ঢেঁড়সটা কন্টিনিউ নাড়াতে থাকতে হবে। ঠিক এই প্রসেসে যদি আমরা রান্না করি তাহলে ঢেঁড়সের যে লালা ভাবটা থাকে সেটা আসবে না। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এই প্রসেসে রান্না করলে ভেন্ডির যে লালা ভাবটা থাকে সেটা এসে যাবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখে ঢেঁড়সটা এই প্রসেসে রান্না করলে দেখবেন ঢেঁড়সের যে লালা ভাবটা থাকে সেটা এখানে আসবেই না। আর কন্টিনিউ এটাকে নাড়াতে থাকতে হবে 5 থেকে 6 মিনিটের মতন। বন্ধুরা, আমার রান্নার চ্যানেলটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ঢেঁড়সগুলো এখানে আমি ভালো করে কুক করে নিয়েছি।
এখন এটাকে ঢেকে রেখে দেব 5 থেকে 6 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে। আর বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সে কোনো রকমের লালা ভাবটা আসেনি। এখন ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতন ঢ্যাঁড়সগুলো আমি কুক করে নেব। 6 মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে দিচ্ছি আর একবার চেক করে নিচ্ছি ঢ্যাঁড়সটা এখানে সেদ্ধ হয়েছে কি না। ঢ্যাঁড়সটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে কুক করে নেব। তো বন্ধুরা, দেখলেন তো ঢ্যাঁড়সের এই নতুন রেসিপিটা খুব সহজ প্রসেসে আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, যেটা আপনারাও নিজেদের বাড়িতে তৈরি করে নিতে পারবেন আর এর স্বাদটা মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। hate makha ঢ্যাঁড়সের এই নতুন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আশা করছি বন্ধুরা ঢ্যাঁড়সের এই রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।